আমার প্রিয় ছাত্রছাত্রী, যারা ক্লাস টুয়েলভে পড়ছো, সেমিস্টার পদ্ধতিতে বাইরের স্কুলে পরীক্ষা দিতে যাবে, তোমরা সেমিস্টার পদ্ধতিতে আগেও দুটো পরীক্ষা দিয়েছো, সেটা হচ্ছে ফার্স্ট এবং সেকেন্ড সেমিস্টার। তবে দুটো পরীক্ষায় স্কুলে হয়েছে, স্কুলের কোশ্চেনে, স্কুলের এনভায়রনমেন্টে, ফলে একটা তোমাদের সেখানে স্বস্তির জায়গা ছিল। এখানে থার্ড সেমিস্টার প্রথম বাইরের কোশ্চেন অর্থাৎ কাউন্সিলের কোশ্চেনে এবং বাইরের স্কুলে তোমরা পরীক্ষা দিতে যাবে। এবারে হোম সেন্টার নয়, তোমাদের কিন্তু আজকের যে অতি গুরুত্বপূর্ণ আপডেট সেটি হলো তোমাদের Admit Card, সেটি কাল থেকে অর্থাৎ বিশে আগস্ট থেকে কুড়ি আগস্ট দু হাজার পঁচিশ থেকে তোমাদের হাতে তুলে দেওয়া হবে। তোমরা অবশ্যই তাড়াতাড়ি করে অ্যাডমিট কার্ডটি সংগ্রহ করে নাও। তাই বুঝতেই পারছো আজকের ভিডিওটা শুধু আমার স্টুডেন্টদের জন্য নয়, যারা স্কুলে দায়িত্বপ্রাপ্ত শিক্ষক আছেন, প্রধান শিক্ষক শিক্ষিকা, সবার কাছেই বলি যে West Bengal Council of Higher Secondary Education যেটা বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছেন যে কুড়ি আগস্ট থেকে অ্যাডমিট ডাউনলোড করা যাবে। এবার আমি সম্পূর্ণ পদ্ধতিটা একটুখানি বলি। প্রতিটি বিদ্যালয়ের প্রধান শিক্ষক বা শিক্ষিকা তাদের লগ ইন আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে কাউন্সিলের পোর্টালে গিয়ে শিক্ষার্থীদের Admit Card ডাউনলোড এবং প্রিন্ট করতে পারবেন। এই প্রিন্ট করার পরে কিন্তু অবশ্যই প্রধান শিক্ষক বা শিক্ষিকার ওই অ্যাডমিটের সিগনেচার লাগবে এবং স্ট্যাম্প লাগবে। তোমরা যেটা করবে সেটা হচ্ছে অ্যাডমিটটা নেয়ার সময় দেখে নেবে যে প্রধান শিক্ষক বা শিক্ষিকা তোমাদের স্কুলে যিনি আছেন তার সইসিল আছে কিনা। এরপরে অ্যাডমিট কার্ডটা হাতে পাওয়ার পরে তোমরা যে যে বিষয়গুলো মিলিয়ে দেখবে সেগুলো একটু বলি, একদম মন দিয়ে শোনো। তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার আগেই পেয়ে গেছো, এখানে অ্যাডমিটে থাকবে রেজিস্ট্রেশন নাম্বারটা, ওটা মিলিয়ে দেখে নেবে ঠিকঠাক আছে কিনা। রোল নাম্বারটা নূতন করে পড়বে, রোল এবং নাম্বার। আর থাকবে পরীক্ষার শুরুর তারিখ। পরীক্ষা শুরুর তারিখ আমরা সবাই জানি আটই সেপ্টেম্বর। আর থাকবে সাবজেক্ট, তোমার কি কি বিষয় আছে। থাকবে পরীক্ষার সময় দশটা থেকে এগারোটা পনেরো। এখানে তোমার কি কি বিষয় আছে সেই প্রসঙ্গে বলি, অনেক সময় প্রিন্টিং মিস্টেক হয়ে হয়তো তোমার ফোর্থ সাবজেক্ট ওঠেনি, তখন কিন্তু তুমি পরীক্ষার হলে গিয়ে পরীক্ষা দিতে পারবে না। বা থার্ড সাবজেক্ট, যেটা তিনটে সাবজেক্ট তুমি রেখেছো বা তার সাথে যে ফোর্থ সাবজেক্ট রেখেছো তার যে কোনো একটি উঠেনি বা প্রিন্ট হয়নি, তখন কিন্তু তুমি তৎক্ষণাৎ স্কুলে দেখাবে, স্কুল এই ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন।
স্কুলগুলি ওই অ্যাডমিটকে নিয়ে পুনরায় নতুন অ্যাডমিট আনিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন, যাতে তোমার সাবজেক্ট যদি নামের কোনো ভুল থাকে, বানানে কোনো ভুল থাকে, কারেকশন করে স্কুল নিয়ে আসবে। তোমাদের ভয় পাওয়ার মতো কিছু নেই। এবং এই কারেকশন যদি কিছু থাকে এবং তোমরা যাতে প্রথম ব্যাচ কোনো অসুবিধায় না পড়ো, তাই জন্যই এতটা আগে তোমাদেরকে Admit Card তুলে দেওয়া হচ্ছে। আবারও বলি, Admit Card তোমাদের হাতে তুলে দেওয়া শুরু হবে বিশে আগস্ট দু হাজার পঁচিশ, মানে কাল থেকে। এরপরে আগেও বলেছি, তাও একটুখানি আবারও বলে নিই যে পরীক্ষা কেন্দ্রে কিন্তু কি কি নিয়ে যাবে, তার মধ্যেই অ্যাডমিটটি আছে, রেজিস্ট্রেশন আছে। আরেকবার বলে নিই, Admit Card নেবে, রেজিস্ট্রেশন নেবে, রেজিস্ট্রেশন তো আগেই পেয়েছো, একটা নীল পেন আর একটা কালো পেন, অবশ্যই ডট পেন, পারলে একটা পেন্সিল নিয়ে নিও, যাতে তোমার প্রশ্নের মধ্যে তুমি লিখে রাখতে পারো সংক্ষেপে, সময় তো বড় সংক্ষিপ্ত, যাতে তুমি লিখে রাখতে পারো বা দাগ দিয়ে রাখতে পারো যে এই কোশ্চেনটা তোমার অ্যাটেন্ড করা হয়নি এখনো, আর যেগুলো হচ্ছে সেগুলো টিক দিয়ে রাখতে পারো। পেনেও করতে পারো, অসুবিধা কিছু নেই, তবে পেন পেনের সাথে পেন্সিল এবং রাবার রাখবে, কখন কোন কাজে লাগে। তবে পিচবোর্ড কিন্তু যে কোনো পিচবোর্ড নেওয়া যাবে না, অবশ্যই ট্রান্সপারেন্ট পিচবোর্ড নেবে, আর জলের বোতলও ট্রান্সপারেন্ট হবে। এইরকম ইলেকট্রনিক্স গেজেট যে কিছু নেওয়া যাবে না সেটা তোমাদেরকে আগেই জানিয়েছিলাম। হ্যাঁ, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় তোমরা অ্যাডমিট থেকে জানতে পারবে, সেটা হলো তোমাদের কোন স্কুলে সিট পড়েছে, অর্থাৎ কোন ভেন্যুতে তোমরা পরীক্ষা দিতে যাবে সেটাও তোমাদের অ্যাডমিটে লেখা থাকবে। পরীক্ষা সেন্টার নিয়ে একটা ভয় ভীতি থাকে, তোমরা মাধ্যমিকে গেছো বাইরের স্কুলে পরীক্ষা দিতে, ভয়ের কিছু নেই, তবুও সেন্টারটা জেনে রাখলে ভালো। তোমরা কিন্তু অ্যাডমিটে একদম স্পষ্ট করে সুন্দর করে পাবে তোমাদের ভেন্যুর নাম, অর্থাৎ কোন সেন্টারে তোমরা পরীক্ষা দিতে চলেছো। তাহলে এতগুলো বিষয় তোমরা জানতে পারছো তোমাদের অ্যাডমিট থেকে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে অ্যাডমিটটা একটু চেক করে নেওয়া। সবার জন্য এক রাত শুভ কামনা। তোমাদের জন্য কন্টিনিউয়াস ভিডিও আমি পোস্ট করে যাচ্ছি, অবশ্যই তোমরা চ্যানেলে চোখ রাখবে। এখন যেটা চলছে সেটা গুরুত্বপূর্ণ, প্রতিটি চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ পঁচিশটি করে এমসিকিউ এর পর্ব, একটি পর্বও দেখতে ভুল করবে না। অবশ্যই পর্বগুলি সবগুলি দেখে নিও। পঁচিশটা কোশ্চেন এমনভাবে থাকে যাতে আগে কোশ্চেনটা আসে, অপশনগুলো আসে, পরে অ্যান্সারটা আসে। তার মানে কি হচ্ছে, অ্যান্সারটা আসা পর্যন্ত তুমি ওয়েট করলে ভিডিওটা পজ করে নিয়ে তুমি কিন্তু পারবে একটা নিজের জন্য নিজে মক টেস্ট দিয়ে দিতে, যে ওই চ্যাপ্টারটা আমার ভালো করে পড়া হয়েছে, আমি এই চ্যাপ্টারটার উপর একটা মক টেস্ট দিয়ে দিই। সবার পরীক্ষা খুব ভালো হোক, এক রাত শুভকামনা জানিয়ে শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, মন দিয়ে পড়াশুনো করবে। এই ওয়েদারে ভালো থাকাটা সবচেয়ে বেশি আর্জেন্ট। ভালো থাকলেই ভালো করে পড়তে পারবে। আর অ্যাডমিট এসে গেছে মানে তো একদম কথাই নেই, সারাক্ষণ শুধু পড়া আর পড়া, আর মাথার মধ্যে একটাই চিন্তা, আমার কোনটা বাকি আছে। ঠিক আছে।